হ্যালো বন্ধু, নমস্কার। আমরা আজ একটা নতুন ভিডিও আপনাদের কাছে তুলে ধরছি, যেটা এই সময়টা, এই শীতের সময় গ্রাম অঞ্চলে প্রায় বেশিরভাগ গরুরই দেখতে পাওয়া যায়। তো বন্ধু, রোগটা হলো মুখ পাকা খুর পাকা। মানে মুখ পাকা খুর পাকা বলতে যাকে আমরা ইংরেজিতে ফুট অ্যান্ড মাউথ ডিজিজ বলি, অনেক সময় বাংলায় বলি আমরা গরুর আউসা। আউসা বলতে প্রথমে দেখবেন মুখের ভিতরে জিভের উপরে ঘা হয়ে যায়, মুখ দিয়ে ফেনা পড়তে থাকে, তারপরে 2-3 দিন পর সেটা পায়ের দিকে নিচে নেমে আসে, পায়ের খুরের মধ্যে ঘা হয়। তো এটা লক্ষণ কি? প্রথমে দেখবেন হঠাৎ করে গরু খাওয়া দাওয়া বন্ধ করে দিয়েছে, মুখ দিয়ে ফেনা পড়ছে, তারপর 2-3 দিন পর পায়ের খুরের মধ্যে ঘা হয়। এই সময় গায়ে জ্বরও থাকে, টেম্পারেচার থাকে প্রায় 102 থেকে 105-6-এর মতো টেম্পারেচার থাকে। তো এর চিকিৎসা যদি আপনি আউসা দেখুন, আপনি দেখছেন আজকে হঠাৎ করে আপনার গরুর মুখ দিয়ে ফেনা পড়ছে, হঠাৎ করে দেখছেন ফেনা পড়ছে, জিভের মধ্যে ঘা হয়েছে, তো তখনই চিকিৎসা না শুরু করে যদি দুদিন পর থেকে চিকিৎসাটা শুরু করা যায় তো রেজাল্ট এর থেকে বেটার পাওয়া যায়। তো আমরা লক্ষণ আপনাকে জানিয়ে দিলাম কি কি লক্ষণ হলে আপনি বুঝতে পারবেন যে আপনার গরুর মুখ পাকা খুর পাকা রোগ কিংবা আউসা হয়েছে কিংবা এফএমডি হয়েছে। এফএমডির ফুল ফর্ম হলো ফুট অ্যান্ড মাউথ ডিজিজ। তো এর চিকিৎসা খুবই সহজ, কিন্তু আপনাকে এই চিকিৎসাটা করাতে গেলে নিকটবর্তী কোনো পশু চিকিৎসকের সাহায্যে আপনাকে চিকিৎসাটা করাতে হবে। চিকিৎসাটা খুবই কম খরচে, খুব লাভজনক চিকিৎসা এবং খুব সহজে এর রেজাল্ট পাওয়া যায়। তো আমরা একটু চিকিৎসাটা জেনে নিই, এর চিকিৎসাটা কী কী আছে। চিকিৎসাটা সর্বপ্রথম আপনাকে একটি লং অ্যাক্টিং অ্যান্টিবায়োটিক নিতে হবে, যেটা অ্যান্ড্রোফ্লক্সাসিন থাকে, 20 ml মাংসপেশিতে দিতে হবে একবারই। 2 নম্বরে আপনাকে দিতে হবে অ্যান্টিহিস্টামিনিক ক্লোরিল 10 ml করে পরপর 3 দিন ইন্টারমাস্কুলার মানে মাংসতে। 3 নম্বরে দিতে হবে জ্বর যেহেতু থাকে তাই একটু ম্যালোক্সিকাম প্যারাসিটামল 15 ml করে মাংসের মধ্যে পরপর 3 দিন দিতে হবে। 4 নম্বরে দিতে হবে একটু বি কমপ্লেক্স। বি কমপ্লেক্স দিলে কি ঘাগুলো তাড়াতাড়ি শুকায়, তা 10 ml করে আমরা পরপর 3 দিন দিতে পারি মাংসের মধ্যে। 5 নম্বরে থাকবে আপনার একটু ওই মুখের ভিতরে যে জিভের ভিতরে ঘা হয় ওই জন্য মফুলাক পাউডার 15 গ্রাম করে জলের সঙ্গে মিশিয়ে পরপর 5 দিন দুবেলা। তো বন্ধু, এই ছিল ভিডিও। ভিডিওটা খুবই সহজ সরল ভিডিও, আপনাদের বুঝতে খুবই সুবিধা হয়েছে আশা করি। তো আমি যদি আপনাদেরকে বুঝাতে পারি তো আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, শেয়ার করুন, লাইক করুন। যারা নতুন নতুন প্র্যাকটিস করছে, যারা নতুন প্র্যাকটিশনার ভাইরা আমাদের আছে, তাদের জন্য এটা খুবই লাভজনক হবে। তো আমার এটা ছিল আমার আজকের ভিডিও, আশা করি আপনাদের সবার ভালো লেগেছে। আমি পরবর্তী সময় আরও নতুন নতুন ভিডিও আপনাদের জন্য আনবো। Thank you so much, ধন্যবাদ।